ঘর সংসারের যাবতীয় কাজ মহিলাদের একার হাতেই করতে হয় সমস্ত কাজ করতে হয় একটু বুদ্ধি দিয়ে আর গুছিয়ে গুছিয়ে কাজ করলে নিজেদের জন্য বেশ খানিকটা সময় তো আমরা রাখতেই পারবো আর তার জন্য জানতে হবে ছোট ছোট বেশ কিছু টিপস আর আজকে বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব যে টিপস গুলো দেখলে পরে আমাদের প্রত্যেক গৃহিণী সংসার জীবনে আসবে অনেকটাই পরিবর্তন বেঁচে যাবে সময় পরিশ্রম মাসিক বেশ কিছুটা খরচ চলো আজকে ভিডিওটা শুরু করা যাক তো বন্ধুরা আমরা অনেকেই আছি সবিন কিন্তু খেতে ভীষণই পছন্দ বিশেষ করে নিরামিষ দিনে যদি একটু সোয়াবিনের তরকারি করা যায় সেক্ষেত্রে বাচ্চা থেকে বড় সবারই মুখে কিন্তু হাসি থাকে কিন্তু সোয়াবিন রান্নার সময় একটা জিনিস কি কখনো লক্ষ্য করে দেখেছো সোয়াবিন রান্নার সময় যতই আমরা তেল দিই না কেন দেখবে সমস্ত তেল কিন্তু সোয়াবিন টেনে নেয় যার ফলে তরকারিটা যত তেল মশলা দিয়ে করা হোক না কেন তেল কিন্তু কখনো ওপরে ভাসে না অন্যান্য তরকারি করলে তেল যদি একটু বেশিও হয় সেক্ষেত্রে দেখবে তরকারির ওপরে কিন্তু তেলের একটা আস্তরণ পড়ে আর এই সোয়াবিনের তরকারিতে তোমরা কেজি কেজি তেল ঢেলে দিলেও আমার মনে হয় না যে তেল একদম ওপরে ভাসবে বা সমস্ত তেল মশলা কিন্তু এই সোয়াবিন টেনে নেয় তো যদি এরকম ভাবে একটুখানি সুন্দর একটু স্পাইসি মতো তরকারিটা রান্না করতে চাই তাহলে এই ছোট্ট টিপসটা ফলো করতেই হবে তো প্রথমে সোয়াবিনটাকে ভিজিয়ে রাখবে বা সেদ্ধ করে নেবে ভিজিয়ে রাখার থেকে যদি হালকা একটু গরম জলে সেদ্ধ করে নেওয়া যায় সেক্ষেত্রে দেখবে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় প্রথমে সোয়াবিনটা ভালো করে সেদ্ধ করে নিয়ে কিন্তু জল ঝরিয়ে নিয়ে আমরা রান্না করবো না এর জন্য প্রথমে সোয়াবিন থেকে জলটা এইভাবে চিপে চিপে ছেঁকে নিতে হবে এই জলটা এইভাবে সোয়াবিনের মধ্যে থাকার কারণেই সমস্ত তেল মশলা কিন্তু সোয়াবিনের মধ্যে টেনে নেয় যতই আমরা তেল দিয়ে রান্না করি না কেন ভালো করে ড্রাই করে চিপে নিতে হবে তারপর কড়াইতে একটু তেল গরম করার পর একটু হলুদ আর লবণ দিয়ে দেবো তারপর তেলের মধ্যে হলুদ আর লবণটা হালকা ভাজা হতে শুরু করলে তারপর কি করব এই সেদ্ধ করে জল চিপে রাখা সয়াবিন গুলোকে এরকম ভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাস কমিয়ে দিয়ে বেশ খানিকটা সময়ের জন্য একটুখানি ভেজে নিতে হবে এইভাবে যদি একটুখানি জল চিপে নিয়ে ভেজে নেওয়া যায় তাহলে অল্প তেল দিয়ে রান্না করলেও কিন্তু সোয়াবিনের তরকারির ওপর তেল ভাসবে মনে হবে না সোয়াবিনটা তেল ছাড়া অল্প আবার দেখতে কিন্তু বেশ খানিকটা মধ্যে লেগে যাচ্ছে তার মানে কি যে আমি সোয়াবিন থেকে যে জলটা চিপে বের করেছি না তার মধ্যেও কিন্তু বেশ কটা সোয়াবিনের গায়ে বেশ খানিকটা জল ছিল তো এই কারণেই কিন্তু সোয়াবিনের টা এরকম ভাবে কড়াইয়ের গায়ে গায়ে লেগে যাচ্ছে এইভাবে বেশ খানিকটা সময় ভেজে নিলে কিন্তু এর মধ্যে দেখা যায় জলটা সেটা সম্পূর্ণ ড্রাই হয়ে যাবে আর এইভাবে নুন হলুদ দিয়ে সোয়াবিন ভেজে তারপর যদি তোমরা গ্রেভি করে রান্না করো সেক্ষেত্রে দেখবে সমস্ত সোয়াবিনের কিন্তু ঝোলটা দেখতে দারুণ লাগবে আর এই হচ্ছে তার প্রমাণ যতই আমি অল্প তেল দিয়ে রান্না করি না কেন এরকম কিন্তু একটা তেলের লেয়ার পড়বে দেখতেও ভালো লাগবে আর নুন মশলা সমস্ত কিছুর স্বাদ কিন্তু সোয়াবিনের মধ্যে ঢুকবে আর গ্রেভিটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লালচে কালার হয়েছে এইভাবে ভেজে একবার করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে যে তোমাদের এই সোয়াবিন রান্নাটা একটু অন্যরকম হয়েছে কিনা ভালো লাইক করে দিও চলো দেখে নাও পরের টিপস ঢেঁড়স খেতে কম বেশি আমরা প্রত্যেকেই পছন্দ করি কিন্তু অনেকে আছে ঢেঁড়স খেতে একদমই পছন্দ করে না কেন জানো ঢেঁড়সের মধ্যে থাকা এই পিচ্ছিল ভাবটার জন্যই অনেকে ঢেঁড়সকে অপছন্দ করে কিন্তু ঢেঁড়স যেরকম একটা সবজি এতে তো পিচ্ছিল ভাবটা থাকবেই ভাবে কিন্তু এই ঢেঁড়সের মধ্যে থাকা পিচ্ছিল ভাবটা কমানো যায় না এটা রান্না করার পর বেশ খানিকটা কমলেও কাটার সময় এতটাই হরে থাকে যে এটা দেখে অনেকে ঘেন্নাই পায় এছাড়াও বঠি বা ছুরি দিয়ে কাটার সময় এতটাই এরকম পিছলে যায় যেতে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে তো কিভাবে আমরা ঢেঁড়স রান্না করলে বা ঢেঁড়স কাটলে কোনো রকম এই ঢেঁড়সের মধ্যে থাকা পিচ্ছিল ভাবটা থাকবে না তো এখানে দেখো বেশ খানিকটা ঢেঁড়স আমি কেটে নিয়েছি তারপরেও কিন্তু বেশ পিচ্ছিল ভাব রয়েছে ঢেঁড়সের পিচ্ছিল ভাব দূর করার জন্য এখানে নিয়ে নিয়েছি এক টুকরো লেবু হ্যাঁ বন্ধুরা পাতি লেবুই যথেষ্ট পাতি লেবু এরকম ভাবে হালকা করে ছুরির মধ্যে খসে নাও তাতে কাটার সময় যে হরহরে ভাবটা থাকে ছুরির মধ্যে সেটাও হবে না আর হাত কেটে যাওয়ার একটা যে ব্যাপার থাকে সেটাও হবে না এছাড়া ঢেঁড়সের এই পিচ্ছিল ভাবটা দূর করার জন্য কাটার পরে বেশ খানিকটা লেবুর রস মাখিয়ে নিয়ে বেশ খানিকটা সময় রেখে দাও দেখবে খানিকটা জল বেরিয়েছে সেই জলটা ফেলে দিয়ে রান্না করো দেখবে ঢেঁড়সের মধ্যে কিন্তু কোনো রকম হরহরে বা পিচ্ছিল ভাব থাকবে না ছোট্ট টিপস আর ঢেঁড়স একেবারেই পছন্দ করে না অবশ্যই টিপসটা ফলো করো আর কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন লাগলো চলো দেখে নাও পরের টিপস তার করে লোডশেডিং হয়ে গেলে কিংবা কোনো অন্ধকার জায়গায় যাতায়াত করার জন্য আমাদের কাছে থাকা সব থেকে বড় সলিউশন হচ্ছে ফোনে থাকা ফ্ল্যাশ লাইটটা কিন্তু ফ্ল্যাশ লাইটের মাধ্যমে যদি আমরা আলোটা নিই সেক্ষেত্রে একটা সমস্যা হয় এটা কিন্তু কিন্তু একটা স্পট লাইট মানে যেখানে তুমি দেবে সেইটুকু জায়গায় কিন্তু আলোকিত হবে আদারওয়াইজ চারিদিকটা কিন্তু আলোকিত করবে না যেটা কিনা এমার্জেন্সি বা যে লাইট গুলো কারেন্ট চলে গেলে আমরা ব্যবহার করি সেই ধরনের লাইট গুলোতে হয় তো দেখো এখানে যে আমি লাইটটাকে দিয়েছি মধ্যে দেখো বন্ধুরা জায়গায় কিন্তু আলোকিত হচ্ছে আর ঘরের চারিদিক কিন্তু অন্ধকারই রয়েছে আর এটা আমি সব থেকে ভালো বোঝাচ্ছি ঘরটাকে অন্ধকার করে যাতে তোমরা ভালো করে বুঝতে পারো তো যাতে ঘরের মধ্যে আলোটা স্পেড করে বা অন্ধকার জায়গায় যাতে চারিদিকে আলোটা পড়ে তার জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস এইভাবে তোমরা দেখবে চারিদিকে কিন্তু ঘরের মধ্যে আলো ছড়িয়ে পড়বে এমার্জেন্সির মতোই তার জন্য এখানে একটা পরিষ্কার সাদা প্লাস্টিকের বোতল নিয়েছি এরপর বোতলটার মধ্যে জল ভরে নিলাম জল ভরে নেওয়ার পর বোতলের গা টা বোতলের নিচটা ভালো মতো মুছে ফোনটাকে উল্টো করে রেখে তার উপর বোতলটাকে রেখে স্পটলাইট হবে না এটা কিন্তু টোটালি একটা ইমার্জেন্সির মতো কাজ করবে চারিদিকের ঘরটা কিন্তু সুন্দর মতো আলোকিত করবে আর আমি তোমাদের সিলিংটা দেখালে বুঝতে পারবে যে সিলিংটা কিন্তু পুরোটাই আলোকিত হয়েছে তার মানে সারা ঘর কিন্তু সুন্দর মতো আলো দিচ্ছে আশা করছি ছোট টিপসটা কাজে দেবে ভালো লাগবে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে চলো দেখে নাও পরের টিপস ধর আমরা অনেকেই আছি নানান রকম জামার কাপড়ের সাথে ম্যাচিং করে ভীষণই পছন্দ করি কিন্তু এই এই ধরনের ধরনের ইমিটেশন বা যে দুলগুলো হয় এর যে মেটালটা এতটাই বাজে থাকে আর এতটাই লো কোয়ালিটি থাকে যে যে কোনো মুহূর্তে কিন্তু আমাদের কানে ইনফেকশন হয়ে যেতে পারে যেহেতু এগুলো কম দামি ইউজেবেল আর তাই সেই কারণে কিন্তু এগুলোর মেটেরিয়াল বা এগুলো নিম্ন মানের সমস্ত কিছু দিয়ে তৈরি হওয়ায় কিন্তু যে কোনো মুহূর্তেই আমাদের যে কোনো রকম কানের মধ্যে ইনফেকশন হওয়াটাই স্বাভাবিক তো যদি এই ধরনের ইমিটেশন বা অক্সিডাইজড বা স্টোনের এরকম কানের আমাদের পড়তেই হয় আর যদি কোনো রকম ইনফেকশান হওয়ার ভয় থাকে তাহলে এই ছোট্ট কাজটা অবশ্যই করবে এখানে নিয়ে নিয়েছি এক টুকরো কাঁচা হলুদ হলুদের মধ্যে কানের দুলটাকে এইভাবে বেশ খানিকটা সময় ফুটিয়ে রাখো তারপর কানের দুলটা ব্যবহার করো দেখবে বন্ধুরা একেবারেই কিন্তু কোনো রকম ইনফেকশন হবে না কেননা এই ডাটটার মধ্যে বা এই যে পিছনে যে কাঠি মতো অংশটা রয়েছে কানের দুলে তার মধ্যে বেশ খানিকটা হলুদের কষ লেগে যাবে আর হলুদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে লাইপোপ্লিস্যাকারাইড যার কারণে যে কোনো ধরনের ক্ষত বা যে কোনো ধরনের ইনফেকশন শুকিয়ে ফেলতে খুব তাড়াতাড়ি সাহায্য করে আর এছাড়াও অ্যান্টিভাইরাল অ্যান্টিফাঙ্গাল অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণের কারণে কিন্তু নানান রকম ইনফেকশন জনিত বা ক্ষত স্থান খুব তাড়াতাড়ি শুকিয়ে ফেলে যার কারণে কানের মধ্যে কোনো রকম সোয়েলিং পুজ রক্ত কোনো কিছুই বেরোবে না নিশ্চিন্তে কিন্তু এই কানের দুলটা আমরা একটু হলুদের মধ্যে ফুটিয়ে নিয়ে ব্যবহার করতে পারবো ছোট ছোট গুলো যদি ভালো লেগে থাকে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না যাতে কারোর কোনো না কোনো উপকারে আসে তো চলো দেখে নাও পরে টিপস খুব বেশি পরিমাণ হাঁটা চলা করলে বা একটু জলের কাজ বেশি করলে খুব বেশি কাপড় জামা ধোয়া কাছাকাছি করলে হাতে পায়ে কোমর ব্যাক পেন একটা হতে থাকে আর এই পেনটা কিন্তু যতক্ষণ না মেডিসিন নিচ্ছি ততক্ষণ কমে না সব থেকে বেশি সমস্যা হয় পিরিয়ড চলাকালীন মহিলাদের যে সমস্যাটা প্রত্যেক মাসে হয় সেই সমস্যাটার সময় কিন্তু এই ধরনের ঠাই পা কোনো যে কোন ধরনের ব্যথায় আমরা ভুগতে পারি তো এর জন্য কোন রকম মেডিসিন নেওয়ার দরকার নেই এই যে আমরা বেলুন চাকি আছে আমাদের ঘরে রুটি করার জন্য এই বেলুনটার মধ্যে এইভাবে মেঝের মধ্যে রেখে কি করতে হবে হালকা হালকা করে পায়েরই মাসাজটা করতে হবে তোমরা হয়তো অনেকেই বলবে যে এটা দিয়ে আমরা রুটি করছি সেই রুটি খাচ্ছি সেটাকে আবার পায়ের তলায় দেবো কোনো অসুবিধা নেই বন্ধুরা আগে তো শরীর কিংবা যদি একটা এক্সট্রা কিনে রাখি তাতেও কিন্তু কোন রকম অসুবিধা হবে না এছাড়াও তোমরা এটাকে পলিথিনের মধ্যে পেঁচিও করতে পারো তবে আমার কাছে এক্সট্রা ছিল বলে এইভাবে করে তোমাদেরকে দেখাচ্ছি এইভাবে পায়ের তলায় দিয়ে হালকা হালকা করে এই রকম করে নাও তাতে কি হবে রক্ত সঞ্চালনটা ভালো হবে কোন রকম মেডিসিন নেওয়ার দরকার পড়বে না আর খুব সহজেই কিন্তু আমাদের যে কোনো ধরনের ব্যাক পেইন হাঁটু কোমর ঠাই যে কোনো ধরনের ব্যথা কিন্তু কমে যাবে এর থেকে বড় কথা ব্লাড টা খুব সুন্দর মতো হবে তো আশা করছি ছোট টা কাজে দেবে চলো দেখে নাও পরের টিপস বন্ধুরা ওয়াশ বেসিন তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি কিন্তু ওয়াশ বেসিনটায় টা যেহেতু এরকম ওপেন হয় এই ড্রেণের জায়গায় তাই এর মধ্যে থেকে কিন্তু নানান রকম পোকামাকur আমাদের ঘরে প্রবেশ করতেই পারে তোমরা হয়তো এখন বলবে কিভাবে প্রবেশ করবে এই যে পাইপলাইনটা হয় দেখবে বন্ধুরা পাইপলাইনটা কিন্তু ওপেন থাকে আর এই পাইপলাইন থেকে কিন্তু ছোট ছোট পোকামাকর থেকে শুরু করে আরশোলা সমস্ত কিছু ঘরের মধ্যে চলে আসে যার ফলে কিন্তু অনেক রকম অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয় তো যাতে এই জিনিসটা বন্ধ করা যায় তার জন্য আমরা নানান রকম বাইরে কেমিক্যাল যুক্ত জিনিস ব্যবহার করি বাইরের কেমিক্যাল যুক্ত জিনিস ব্যবহার করা যেরকম এরকমাস্থ্যের পক্ষে খারাপ সেটা কিন্তু পয়সা সাপে ব্যাপার হয়েও দাঁড়ায় তাই একটুখানি হলুদ আর খুব সামান্য পরিমাণ পাউডার একসাথে মিশিয়ে এরকম ভাবে ড্রেনের যে ফাঁকা জায়গা এইভাবে দিয়ে দাও সারা রাত এইভাবে রেখে দাও তবে অবশ্যই এটা কিন্তু খোলা রাখবে না আর এই জায়গাটা বন্ধ করার জন্য বেসিন এর মধ্যে রেখে দাও এরকম একটা ভারী কোনো কিছু পুরনো কোনো কাপ হোক পুরনো কোনো বাটি হোক যা হোক এরকম একটু ভারী কিছু এই ড্রেনটাকে ঢেকে রেখে দাও পরদিন সকালে কাপটা সরিয়ে দিয়ে এবার জল দিয়ে পরিষ্কার করে দাও এই হলুদ আর পাউডারের একসাথে মিশে থাকার কারণে যে একটা গন্ধ সেই গন্ধের জন্য কিন্তু কোনো রকম পোকা মাকড় আমাদের ঘরে আর ঢুকতে পারবে না আর যেহেতু এই সিঙ্কটার উপরটাই আমরা কাপটা দিয়ে বন্ধ করে রেখেছিলাম তাই কোন জায়গাও ছিল না রকম পোকা মাকড় ঢোকার তারপর পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি তোমরা হয়তো অনেকেই ভাববে হলুদের একটা দাগ থাকবে একেবারেই না দেখতে পেলে বেসিংটা কিন্তু সুন্দর মতো পরিষ্কারও রয়েছে কেমিক্যাল যুক্ত কোনো কিছু স্প্রে না কিনে ব্যবহার না করে যদি এইভাবে ঘরোয়া ভাবে আমরা এগুলোকে বিদায় করতে পারি তাহলে কিছুটা তো ভালো হবে টা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও চলো দেখে নাও পরের টিপস들아 টয়লেট তো আমরা থেকেই ব্যবহার করি কিন্তু প্রত্যেকবার ফ্ল্যাশের সাথে টয়লেটটা সত্যি পরিষ্কার হয় কিন্তু ডিসইনফেক্টেড কি হয় ডিসইনফেক্টেড করার জন্য কিন্তু আমাদের হাত লাগিয়ে ভালো করে পরিষ্কার করতে হয় কিংবা ডেটল ফেটল এই জাতীয় কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে হয় কিন্তু আজ থেকে যদি এই ছোট্ট সলিউশনটা দিয়ে দিই তাহলে হাত লাগানো ব্রাশ লাগানো ঝামেলা ছাড়াই সুন্দর মতো টয়লেট পরিষ্কার হবে আর নতুনের মতো টয়লেট সব সময়ের জন্য ঝকঝক করবে তার জন্য একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা জল ওটা যখনই হালকা ফুটতে শুরু করবে এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা আবার চা পাতাটাকে বেশ খানিকটা সময় ফুটিয়ে নেব যতক্ষণ না জলের color টা সম্পূর্ণ চেঞ্জ হচ্ছে আর এখানে আমি 2 কাপ পরিমাণ জল দিয়েছি তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারো তাতে সলিউশনটা বেশি করে করে রাখলো সমস্যা নেই এরপর জলটা ফুটে গেলে গ্যাসটা বন্ধ করে দেব গ্যাস বন্ধ করে কিন্তু দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ ভালো করে মিশিয়ে নিলাম এরপর একটা পাত্রের মধ্যে এই জলটাকে ঠান্ডা করে নেব তবে ঠান্ডা করে এটাকে ছেকে নিতে হবে আর ছেকে নেওয়ার পরে এটাকে কিন্তু বেশি ঠান্ডা করতে দেওয়া যাবে না মোটামুটি 50% ঠান্ডা হলে আমরা কি করব প্রত্যেকবার টয়লেট ব্যবহার করার পর এইরকম ভাবে টয়লেটের মধ্যে ঢেলে দেবো এই সলিউশনটা তোমরা চাইলে বড় কোনো বোতলের মধ্যেও করে রাখতে পারো ঠিক যেরকম আমরা ফিনাইল টয়লেট ব্যবহারের পর একটু একটু করে দিয়ে দিই ঠিক এইরকম ভাবে আর হলুদ দেওয়ার এই থাকবে আর এর ফলে কিন্তু সুন্দর মতো টয়লেটটা পরিষ্কার হবে পরিষ্কার হওয়ার সাথে সাথে ডিসইনফেক্টেড হবে যাতে একজনের জামস অন্যজনের কোনো রকম এফেক্টেড করতে না পারে তারপর ফ্ল্যাশ করে দাও সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে যাবে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও চলো পরের টিপস তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি কিন্তু কখনো কি খেয়াল করে দেখে যে বার্নারের নিচ থেকে কখনো আগুন লিক করছে যদি এই রকম অবস্থা হয় সেক্ষেত্রে কিন্তু এই লোহার যে বার্নারটা আছে না সেটা হয়তো অনেক সময় ভেঙে যায় বা ক্র্যাক ধরে যায় যেহেতু লোহার জং পড়ে যায় সেই কারণে কিন্তু এই জয়েন্টের মধ্যেখান থেকে দেখা যায় আগুন লিক করে যার জন্য আমাদের সাফিসিয়েন্ট আগুন তো পাই না উপরন্তু গ্যাসটা কিন্তু এখান থেকে বেরিয়ে যায় গ্যাসের অপচয় হয় লোক না ডেকে যদি সাবান দিয়ে এই যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলোকে ফিল করে দিতে পারি সেক্ষেত্রে দেখবে বন্ধুরা এখান থেকে যে আগুনটা এক্সট্রা বেরিয়ে যেত তো সেই জিনিসটা কিন্তু আর হবে না অনেক সহজেই কিন্তু এই জায়গাটা ফিল আপ হয়ে যাবে তো সাবানের মধ্যে এমন একটা রয়েছে যেটা কিনা বার্নারের মধ্যে দিলে এটা একটা আঠার আঠার মতো মতো কাজ করবে জয়েন্ট হয়ে যাবে তারপর আমি আগুন জ্বালিয়ে দেখাচ্ছি নিচ থেকে যদি কারোর কোন রকম এরকম আগুন লিক করে সেটা কিন্তু আর হবে না তো এইভাবে ঘরোয়াভাবে ঠিক করে নিলে আমাদের বেশ খানিকটা সুবিধা হবে সে এই টিপসটা কাজে দেবে চলো দেখে নাও পরের টিপস বন্ধুরা এই ধরনের চালের যে প্লাস্টিকের বস্তাগুলো হয় না এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কিন্তু এই ধরনের চালের বস্তা চাল ঢেলে ফেলার পর আমরা কিন্তু ফেলে দিই কারণ এই বস্তাগুলো আমাদের আর কোনো কাজে আসে না আজকে থেকে যদি এই বস্তাও রেখে দেওয়া যায় না বন্ধুরা কোনো কিছুই কিন্তু গৃহিণীদের কাছে ফেলনা না এই জিনিসটা দিও কিন্তু দারুণ একটা জিনিস আমরা বানিয়ে নিতে পারবো তো এখানে আমি পঁচিশ কিলো যে চালের বড় বস্তাগুলো হয় সেই একটা বস্তা নিয়ে নিয়েছি এবার এই বস্তাটাকে কি করবো প্রথমে ছোট করে ভাঁজ করে নেবো তবে তোমাদের কাছে যদি এর থেকে ছোট কোনো বস্তা থাকে তাহলে কিন্তু এর থেকে বেশি ছোট করে ভাঁজ করবে না যেহেতু এই বস্তাটা অনেকটাই বড় তাই কিন্তু এই ভাবে চার ভাঁজ করে আমি ভাঁজ করে নিলাম তো এবার কি করব আমি নিয়ে নিয়েছি এরকম পিলো কভার আর এখানে দেখতে পাচ্ছ পিলো কভার -টার কালার -টা ভালো থাকলো কিন্তু সাইড -টা পুরোপুরি ছিঁড়ে গেছে তো এই পিলো কভার -টার মধ্যে কিন্তু এরকম ভাবে ছোট দু ভাঁজ করে বা চার ভাঁজ করে যেরকম তোমাদের কভার -টা হবে সেই রকম সাইজে সাইজ -এ করে কিন্তু তোমরা চালের বস্তাটাকে এই পিলো কভার -এর মধ্যে ঢুকিয়ে দেবে তারপর সামনের দিকের ফাঁকা অংশটাকে দরকার হলে একটা ডবল টেপ গাম দিয়ে আটকে দেবে বা এইভাবে ভাঁজ করে দেবে তো দেখতে পেলে সাইড -টা কিন্তু পিলো কভার -এর ছেঁড়া রয়েছে তো এবার এই আহ বস্তাটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করবো বন্ধুরা আমাদের টয়লেট -এর সামনে অনেক সময় আমরা যে ডোর ম্যাট -গুলো পাতি এক সময় হয় নষ্ট হয়ে যায় বা গাছ ছিঁড়ে যায় বা হয়তো কাটতে দিলে পরে দু একদিনও শুকাতে লাগে তো সেক্ষেত্রে কিন্তু এইভাবে আমরা খুব তাড়াতাড়ি এই পাপোছাটাকে বানিয়ে নিতে পারি ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে তাহলে দেখতেই পেলে আলের বস্তা কিন্তু এইভাবে আমরা রিউজ করতেই পারি তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে ধন্যবাদ